দাসপুর থানা এলাকায় স্থায়ীভাবে ছিল না ট্রাফিক গার্ডের ভবন, যার কারণে সমস্যায় পড়তে হতো ট্রাফিক পুলিশ আধিকারিকদের। যার কারণে দাসপুর থানা এলাকায় দাসপুর থানা লাগোয়া একটি জায়গাতে নতুন ভবন তৈরি করা হলো। এই ট্রাফিক নতুন গার্ড নতুন ভবনের উদ্বোধন করলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। আজ দাসপুর থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে এই ট্রাফিক ভবনের উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। উপস্থিত ছিলেন দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে ট্রাফিক পুলিশ আধিকারিক এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। সকলের উপস্থিতিতে দাসপুর থানা এলাকায় ঠিক ঢিলছোড়া দূরত্বে এই ট্রাফিক গার্ড নবনির্মিত ভবনের উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। আনুষ্ঠানিকভাবে ঘটা করে এই উদ্বোধন করা হয়। ফিতে কেটে এই ট্রাফিক গার্ড ভবনের এই নবনির্মিত ট্রাফিক গার্ড ভবনের শুভ উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। এই ট্রাফিক গার্ডের অফিস থেকেই দাসপুর থানা এলাকায় যাবতীয় ট্রাফিক সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করা হবে বলে সূত্র মারফত জানা গিয়েছে। তবে এখন থেকে আর কোনো রকমভাবে সমস্যায় পড়তে হবে না ট্রাফিক পুলিশ আধিকারিকদের। নতুন করে এই নবনির্মিত ভবনের উদ্বোধন হওয়ায় খুশি সকলেই।